রাস্তার পাশে টেবিল নিয়ে বসে যে দান করেন, কোরবানির চামড়া দান করেন, অমুক দান করেন, এইসব দান করে আমরা কি সৃষ্টি করছি?
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল, এই কলিমা পার করিবে পুলসিরাতের পুল। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল, এই কলিমা পার করিবে পুলসিরাতের পুল। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল, এই কলিমা পার করিবে পুলসিরাতের পুল। দয়াল নবীর শিক্ষা, কইরো না কেউ ভিক্ষা, অচল বইলা হাত পাইতাছি কর্মের শক্তি নাই। দয়াল নবীর শিক্ষা, কইরো না কেউ ভিক্ষা, অচল বইলা হাত পাইতাছি কর্মের শক্তি নাই। রিজিক দিবেন আল্লায়, কামাই রুজির নাই উপায়, 10 জনের নিকটে আমরা চায়া মাইগা খাই। রিজিক দিবেন আল্লায়, কামাই রুজির নাই উপায়, 10 জনের নিকটে আমরা চায়া মাইগা খাই। বলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল, এই কলিমা পার করিবে পুলসিরাতের পুল। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল, এই কলিমা পার করিবে পুলসিরাতের পুল। ঘরবাড়ির মা বইনেরা, চলার পথের ভাইয়েরা, কত টাকা কত পয়সা অকাজে হারায়। ঘরবাড়ির মা বইনেরা, চলার পথের ভাইয়েরা, কত টাকা কত পয়সা অকাজে হারায়। কয়টা টাকা করলে দান, পরকাল যে হয় আসান, আমরার মতো গরিব দুঃখীর জীবন চইলা যায়। কয়টা টাকা করলে দান, পরকাল যে হয় আসান, আমরার মতো গরিব দুঃখীর জীবন চইলা যায়। বলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল, এই কলিমা পার করিবে পুলসিরাতের পুল। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল, এই কলিমা পার করিবে পুলসিরাতের পুল। এত সুন্দর দুনিয়ায় আমরা গরিব হায় রে হায়, কানা লোলা হইছি গো ভাই আল্লাহর ইচ্ছায়। এত সুন্দর দুনিয়ায় আমরা গরিব হায় রে হায়, কানা লোলা হইছি গো ভাই আল্লাহর ইচ্ছায়। দয়া যদি হয় মনে, দান কইরেন গরিব জনে, আল্লায় জানি কাউরে এমন অচল না বানায়। দয়া যদি হয় মনে, দান কইরেন গরিব জনে, আল্লায় জানি কাউরে এমন অচল না বানায়। বলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল, এই কলিমা পার করিবে পুলসিরাতের পুল। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল, এই কলিমা পার করিবে পুলসিরাতের পুল। তোমার বান্দায় করছে আল্লাহ অসহায়রে দান, নিজের হাতে কইরো তারে মুশকিলে আসান। ঘর সংসারে রাইখো সুখী, যাত্রায় নিরাপদ।
বাল বাচ্চার কপাল খুলিও, দিও ধন সম্পদ। স্বামী স্ত্রী পরিবারেতে দিও মোহব্বত। মান সম্মান রাখিও, দিও রিজিকের বরকত। রোগবালাই দূর কইরো মাবুদ, দিও গো হায়াত। তোমার কাছে দিল খুলিয়া করি মোনাজাত। বলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল, এই কলিমা পার করিবে পুলসেরাতের পুল। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল, এই কলিমা পার করিবে পুলসেরাতের পুল। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল, এই কলিমা পার করিবে পুলসেরাতের পুল। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল, এই কলিমা পার করিবে পুলসেরাতের পুল।
Holy Media, the guard of truth.
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল, এই কলিমা পার করিবে পুলসেরাতের পুল। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল, এই কলিমা পার করিবে পুলসেরাতের পুল। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল, এই কলিমা পার করিবে পুলসেরাতের পুল। দয়াল নবীর শিক্ষা, কইরো না কেউ ভিক্ষা, অচল বইলা হাত পাইতাছি, কর্মের শক্তি নাই। দয়াল নবীর শিক্ষা, কইরো না কেউ ভিক্ষা, অচল বইলা হাত পাইতাছি, কর্মের শক্তি নাই। রিজিক দিবেন আল্লাহ, কামাই রুজির নাই উপায়, 10 জনের নিকটে আমরা চায়া মাইগা খাই। রিজিক দিবেন আল্লাহ, কামাই রুজির নাই উপায়, 10 জনের নিকটে আমরা চায়া মাইগা খাই। বলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল, এই কলিমা পার করিবে পুলসেরাতের পুল। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল, এই কলিমা পার করিবে পুলসেরাতের পুল। ঘরবাড়ির মা বইনেরা, চলার পথের ভাইয়েরা, কত টাকা কত পয়সা অকাজে হারায়। ঘরবাড়ির মা বইনেরা, চলার পথের ভাইয়েরা, কত টাকা কত পয়সা অকাজে হারায়। কয়টা টাকা করলে দান, পরকাল যে হয় আসান, আমরার মতো গরিব দুঃখীর জীবন চইলা যায়। কয়টা টাকা করলে দান, পরকাল যে হয় আসান, আমরার মতো গরিব দুঃখীর জীবন চইলা যায়। বলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল, এই কলিমা পার করিবে পুলসেরাতের পুল। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল, এই কলিমা পার করিবে পুলসেরাতের পুল। এত সুন্দর দুনিয়ায় আমরা গরিব, হায় রে হায়, কানা লুলা হইছি গো ভাই আল্লাহর ইচ্ছায়।
এত সুন্দর দুনিয়ায় আমরা গরিব ভাই রে হায়, কানা লোলা হইছি গো ভাই আল্লাহর ইচ্ছায়। দয়া যদি হয় মনে দান কইরেন গরিব জনে, আল্লাহ জানি কাউরে এমন অচল না বানায়। দয়া যদি হয় মনে দান কইরেন গরিব জনে, আল্লাহ জানি কাউরে এমন অচল না বানায়। বলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল, এই কলিমা পার করিবে পুলসেরাতের পুল। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল, এই কলিমা পার করিবে পুলসেরাতের পুল। তোমার বান্দায় করছে আল্লাহ অসহায় রে দান, নিজের হাতে কইরো তারে মুশকিলে আসান। ঘর সংসারে রাইখো সুখী, যাত্রায় নিরাপদ, বাল বাচ্চার কপাল খুলিও দিও ধন সম্পদ। স্বামী স্ত্রী পরিবারেতে দিও মোহব্বত, মান সম্মান রাখিও দিও রিজিকের বরকত। রোগবালাই দূর কইরো মাবুদ দিও গো হায়াত। তোমার কাছে দিল খুলিয়া করি মোনাজাত।
বঙ্গবন্ধু সেতুর পূর্ব পাশে রাস্তায় শিকারের অপেক্ষায় পুলিশ।
বলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল, এই কলিমা পার করিবে পুলসেরাতের পুল।
হঠাৎ আসা কিছু আমবোঝাই ট্রাক তাদের জন্য এনে দিল স্বর্ণ সুযোগ। টাকাটা হাত বাড়িয়ে নিতেই হঠাৎ একুশের ক্যামেরা দেখে বিব্রত তারা।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল, এই কলিমা পার করিবে পুলসেরাতের পুল। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল, এই কলিমা পার করিবে পুলসেরাতের পুল।
আর প্রশ্নের মুখে তাই পালালেন অফিসাররা।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল, এই কলিমা পার করিবে পুলসেরাতের
বাকি ছিল চাঁদার টাকা হাতে নেয়া ইন্সপেক্টর। টাকা কেন নেওয়া হচ্ছে এর কোনো সদুত্তর দিতে না পেরে উত্তেজিত হয়ে ওঠেন তিনি।
কেন পালাচ্ছেন কেন? আমি পালাবো না।
তবে কিছুক্ষণ পরে বিপদ বুঝে নেমপ্লেট খুলে দিলেন দৌড়।
রাসূল, এই কলিমা পার করিবে পুলসেরাতের পুল।
এ বিষয়ে বঙ্গবন্ধু সেতু পূর্ব থানার ওসিকে জানানো হলে তিনি ব্যবস্থা নেবেন বলে জানান।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল, এই কলিমা পার করিবে পুলসেরাতের পুল।
এদিকে একই ট্রাক গাবতলী বেড়িবাঁধের মুখে এলে সেখানে আবারও হাতে নাতে ট্রাফিক পুলিশের চাঁদাবাজি ধরা পড়ে একুশের ক্যামেরায়।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল, এই কলিমা পার করিবে পুলসেরাতের পুল।
এ বিষয়ে কথা বলতে চাইলে প্রথমে এড়িয়ে এবং পরে দৌড়িয়ে মুখ রক্ষার চেষ্টা করেন এই পুলিশ।
দয়াল নবীর শিক্ষা কইরো না কেউ ভিক্ষা, অচল বইলা হাত পাইতাছি কর্মের শক্তি নাই। দয়াল নবীর শিক্ষা কইরো না কেউ ভিক্ষা, অচল বইলা হাত পাইতাছি কর্মের শক্তি নাই।
কিন্তু টাকার কোনো লাভ না হওয়ায় ক্যামেরার উপর হামলা চালান এই পুলিশ।
রিজিক দিবেন আল্লাহ, কামাই রুজির নাই উপায়, 10 জনের নিকটে আমরা চায়া মাইগা খাই।
পরে জনরোষে পড়ে নিজেই পালানোর পথ খোঁজে সে।
রিজিক দিবেন আল্লাহ, কামাই রুজির নাই উপায়, 10 জনের নিকটে আমরা চায়া মাইগা খাই।
এ অবস্থায় একুশের সাংবাদিককে ম্যানেজ করার ব্যর্থ চেষ্টা করেন তিনি।
বলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল, এই কলিমা পার করিবে পুলসেরাতের পুল।
কিন্তু জনগণের মুখোমুখি হয়ে ভীত সে খুঁজে বাঁচার উপায় ট্রাফিক সার্জেন্টকে, কিন্তু সে পালিয়েছে আরও আগেই।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল, এই কলিমা পার করিবে পুলসেরাতের পুল।
ঘরবাড়ির মা বইনেরা, চলার পথের ভাইয়েরা, কত টাকা কত পয়সা অকাজে হারায়। ঘরবাড়ির মা বইনেরা, চলার পথের ভাইয়েরা, কত টাকা কত পয়সা অকাজে হারায়। কয়টা টাকা করলে দান, পরকাল যে হয় আসান, আমরার মতো গরিব দুঃখীর জীবন চইলা যায়। কয়টা টাকা করলে দান, পরকাল যে হয় আসান, আমরার মতো গরিব দুঃখীর জীবন চইলা যায়। বলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল, এই কলিমা পার করিবে পুলসেরাতের পুল। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল, এই কলিমা পার করিবে পুলসেরাতের পুল। এত সুন্দর দুনিয়ায় আমরা গরিব হায় রে হায়, কানা লোলা হইছি গো ভাই আল্লাহর ইচ্ছায়। এত সুন্দর দুনিয়ায় আমরা গরিব হায় রে হায়, কানা লোলা হইছি গো ভাই আল্লাহর ইচ্ছায়। দয়া যদি হয় মনে, দান কইরেন গরিব জনে, আল্লাহ জানি কাউরে এমন অচল না বানায়। দয়া যদি হয় মনে, দান কইরেন গরিব জনে, আল্লাহ জানি কাউরে এমন অচল না বানায়। বলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল, এই কলিমা পার করিবে পুলসেরাতের পুল। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল, এই কলিমা পার করিবে পুলসেরাতের পুল। তোমার বান্দায় করছে আল্লাহ অসহায়রে দান, নিজের হাতে কইরো তারে মুশকিলে আসান। ঘর সংসারে রাইখো সুখী, যাত্রায় নিরাপদ, বাল বাচ্চার কপাল খুলিও দিও ধন সম্পদ, স্বামী স্ত্রী পরিবারেতে দিও মোহব্বত, মান সম্মান রাখিও দিও রিজিকের বরকত, রোগ বালাই দূর কইরো মাবুদ দিও গো হায়াত।
সময় অভিযোগ দিয়ে নগরীর
তোমার কাছে দিল খুলিয়া করি মোনাজাত। বলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল, এই কলিমা পার করিবে পুলসেরাতের পুল। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল, এই কলিমা পার করিবে পুলসেরাতের পুল। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল, এই কলিমা পার করিবে পুলসেরাতের পুল। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল।
ঘটনাস্থান গোলপাহাড়র মোড়ত টিম C plus TV, ওয়ারে মশিউর। এহন চাইবেন পুলিশর ওয়ারে মশিউরর টিয়া লেনদেনের দৃশ্য।
Thank you আমার গাড়ির কাগজ ফিরে দেওয়ার জন্য।
কাউরে দিই না, এখন ওই দিন খরচ দিতে হয় তো, এই জন্য আপনারটা কনসিডার করে দিলাম।
তো আপনার নাম্বারটা একটু দেন তো আমারে। এখন রাখতেছেন কত? 700?